হ্যালো, শুভ সকাল। আজকের আবহাওয়া, সকালে শীত, কুয়াশা, সব মিলিয়ে সুন্দর একটা সকাল। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু কুয়াশা, অনেক অনেক কুয়াশা আজকে, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তো এটা হচ্ছে আমার কোম্পানি। আমি আজকে উপরে চলে আসলাম আপনাদেরকে শীতের সকালের পরিবেশটা দেখানোর জন্য। দেখেন, এটা হচ্ছে সিলেট হবিগঞ্জ একটা জায়গা, সেখানে আমাদের কোম্পানি অবস্থিত। এই যে কুয়াশা দেখেন কি রকম কুয়াশা পড়ে এইদিকে, বৃষ্টির মতো কুয়াশা পড়ে। এই যে দেখেন, বৃষ্টির মতো কুয়াশা পড়ে, অনেক কুয়াশা পড়ে। আর ঠান্ডা তো সেই ঠান্ডা সেই পড়ে। এই যে দেখেন কুয়াশা, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। কুয়াশা ছাড়া আপনি কিছু দেখবেন না। 8টা 9টা পর্যন্ত আপনি এরকমই দেখতে পারবেন আপনারা এখানে এই হবিগঞ্জে। হ্যাঁ, ভালো লাগে শীতের সময়টা, সকালের এই সুন্দর একটা অনুভূতি। যে আসলে আমরা তো সেভাবে উঠতে পারি না অলসতার কারণে, কিন্তু আমার কর্মের ক্ষেত্রে হয়তো বা আপনার কর্মক্ষেত্রে হয়তো বা ওঠা লাগে। হ্যাঁ, উঠলে আপনি সকালের যে সুন্দর একটা অনুভূতি তা আপনারা বুঝতে পারবেন। দেখেন, এখানে অনেক পরিমাণ শীত পড়ে, বাতাসও বয়, বাতাস হয়। আর এখানে কিন্তু গরমের সময় গরম সেই পড়ে, প্রচুর পরিমাণে রোদ। হ্যাঁ, এটা হচ্ছে ছাদ, আর এটা হচ্ছে আমাদের নতুন পাওয়ার প্লান্ট। এখানে থেকে পাওয়ার দেওয়া হবে। পাশে পাওয়ার আছে একটা, ওটা রানিং। কুয়াশা দেখেন, মনে হয় যে আমরা অন্য কোথাও কোনো কান্ট্রিতে আছি। এই যে দেখেন বাতাস কিন্তু বইছে, কিন্তু বাতাস কিন্তু হচ্ছে অনেক, কিন্তু বাতাস। এগুলো হলো আমাদের কুলিং টাওয়ার। এখান থেকে মেশিনের ঠান্ডা পানি, গরম পানি কুলিং আকারে করা হয়।
গরম পানি এখানে এসে আবার ঠান্ডা হয়ে যায়। এই যে দেখেন সকালের কুয়াশা। আপনারা আমার ভিডিওতে সবাই একটু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিবেন, তাইলে আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমার চ্যানেলটিকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট করলেই সব সম্ভব। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে, এগুলো কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা টিনের শেডের উপরে কিন্তু সোলার প্যানেল লাগানো আছে। হ্যাঁ, কারণ এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ে, এই রোদকে ধরে রাখার জন্য ওদের রোদের যে একটা এনার্জি আছে, এনার্জিটা ধরে রাখার জন্য সোলার প্যানেল বসানো হয়েছে, যেন কোনো কারণে পাওয়ার বা কোনো সমস্যা হইলে এখান থেকে বিদ্যুৎ দিতে পারে বা অন্যান্য কাজ যেগুলো করা যায়। আমি কিন্তু এখানে গরম পানি নিয়ে আসছি। এই যে আমার হাতে এটা দেখছেন, এটা হচ্ছে গরম পানি। আমি এখানে পানিটা একটু হালকা কুসুম গরম করে খাচ্ছি। এই যে দেখেন, কারণ এখানে অনেক ঠান্ডা পড়ে, পানি তো অনেক ঠান্ডা, মনে হয় যে ফ্রিজের পানি খাচ্ছি। গরমকালে যেরকম পানি হয় ওই রকমই লাগে আর কি, এত পরিমাণ ঠান্ডা, ফ্রিজিং। মানে আপনি না খাইলে বুঝতে পারবেন না এই সকালের পানিটা আসলে কি রকম। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন সবাই। আর আমাকে আপনারা সাপোর্ট করিয়েন, একটু লাইক কমেন্ট করিয়েন। ধন্যবাদ সবাইকে। আবার আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ওইটা হচ্ছে ব্রয়লারের চুল্লি, আর এখান থেকে ব্রয়লারের বাষ্পীয় হয়, ধোঁয়া বের হয়ে যায়। এই যেগুলো হচ্ছে আমাদের কুলিং টাওয়ার, কুলিং টাওয়ার। ধন্যবাদ সবাইকে। আগামীকাল সকালে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। শুভ সকাল।